মুভি বাংলা, বাংলা ও বাঙালির ঐতিহ্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হক বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সম্মানিত সুপ্রিয় দর্শক মণ্ডলী, মুভি বাংলা টেলিভিশনের নিয়মিত ইসলামিক অনুষ্ঠান কোরআন ও সুন্নাহর বাণী এই প্রোগ্রামের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। শুরুতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা শুকর আদায় করে নিচ্ছি, যিনি আমাদেরকে কোরআন ও সুন্নাহ থেকে কিছু বলার এবং শোনার তৌফিক দিলেন, সেজন্যে শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। হজ্জের মৌসুম যখন এসে যায় তখন গোটা বিশ্ব মানবতার কাছে গোটা বিশ্ববাসী হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কথা স্মরণ করিয়ে দেয়। কোরআনুল করিমের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন উসওয়াতুন হাসানা এই শব্দটি দুইবার কোরআনুল করিমের মধ্যে আসছে। তো এক জায়গার মধ্যে এভাবে আসছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাসানাকে তোমরা মেনে নাও, আদর্শকে মেনে নাও। আরেক জায়গায় আসছে, তোমরা ইব্রাহিম আলাইহিস সালামের আদর্শকে মেনে নাও। ঠিক তেমনিভাবে উসওয়াতুন হাসানা শব্দটি কোরআনুল করিমের মধ্যে দুই জায়গায় আসছে। এক জায়গায় জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে গ্রহণ করার জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেছেন। আরেক জায়গায় তোমরা তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের আদর্শকে গ্রহণ করো। যেমন এই কোরবানির মৌসুম, হজ্জের মৌসুম, হজ্জের সমস্ত কাজগুলো, কোরবানির সমস্ত কাজগুলো হযরত ইব্রাহিম আলাইহিস সালামের আদর্শ, ইব্রাহিম আলাইহিস সালামের এই শরীয়তের এই আদর্শগুলো, শরীয়তের এই আহকামাতগুলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তের উপরে এটিকে কম্পালসারি করা হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম যখন এই বাইতুল্লাহ নির্মাণ করলেন, বাইতুল্লাহ নির্মাণ করার পরে ইব্রাহিম আলাইহিস সালামকে বলা হলো, ইব্রাহিম, এই ঘরে, এই ঘর তাওয়াফের জন্যে, এই ঘর জিয়ারতের জন্যে, এই বাইতুল্লাহ নামাজের জন্যে এই ঘরকে পবিত্র রাখো। কারণ তুমি যখন ডাক দিবে এই ঘরে আসার জন্যে, তোমার ডিউটি তুমি পালন করবে, আর আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা বিশ্ব মানবতার সামনে, মানবতার কর্ণকুহরে, মানবতার কলিজার মধ্যে আমি তোমার সেই দাওয়াত পৌঁছিয়ে দিব।
ইব্রাহিম আলাইহিস সালামের আদর্শ আজকে দেখেন যে আমরা কুরবানী করছি, এটি ইব্রাহিম আলাইহিস সালামের শরীয়তের একটি আদর্শ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তের উপরে এটিকে বাধ্যতামূলক করা হয়েছে। বাইতুল্লাহ জিয়ারত করা, তাওয়াফ করা, সাফা মারওয়া সাই করা, কুরবানী করা, জামরায় কঙ্কর নিক্ষেপ করা, মুজদালিফায় অবস্থান করা, এই সমস্ত আদর্শগুলো ইব্রাহিম আলাইহিস সালামের আদর্শ। ঠিক তেমনিভাবে আমরা দেখতে পাচ্ছি আমাদের দেশে মহিলারা এই নাক সেদা করা, কান ফোটা করা, নাকে ধুল পড়া, তারপরে এই কানে জিনিস পরা, তারপরে হাতে ভালা পরা, তারপরে গলায় জওহার পরা, এই সমস্ত আদর্শগুলো ইব্রাহিম আলাইহিস সালামের জামানা থেকে এসেছে। এর পূর্বে এই আদর্শগুলো ছিল না। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি গোটা মুসলিম জাতির জাতির পিতা। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম আজ থেকে পাঁচ হাজার তিনশত চুয়ান্ন বৎসর পূর্বে এই ঘরখানা নির্মাণ করেছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম এই ঘর যে নির্মাণ করলেন প্রায় সাড়ে পাঁচ হাজার বৎসর পূর্বে, এই সাড়ে পাঁচ হাজার বৎসরের মধ্যে কত রাজা প্রজা হলো, কত প্রজা রাজা হলো, কত আমির ফকির হলো, কত ফকির আমির হলো, কত বন বনানী শহর হলো, কত শহর সাগর হলো, কত সাগর নগর হলো, কত নগর সাগর হলো, কত দেশ বিরান হলো, কত আবর্তন বিবর্তন, কত পরিবর্তন হয়ে গেল। কিন্তু এই সাড়ে পাঁচ হাজার বৎসরের মধ্যে এই যে বাইতুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম যে ঘরখানা নির্মাণ করেছিলেন, এই ঘরখানা যেমন ছিল তেমনই আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। তার পরিবর্তন পরিবর্তন করার ক্ষমতা কিয়ামত পর্যন্ত গোটা পৃথিবীর কাহারও নাই। সুতরাং এই বাইতুল্লাহ এটি আল্লাহর পক্ষ থেকে গোটা বিশ্ববাসীর জন্যে এটি নিদর্শন, এটি নিয়ামত। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন ফীহি আয়াতুন বায়্যিনাতুন মাকামু ইব্রাহিম।
বাইতুল্লাহ এই ঘর তোমাদের জন্য সর্বপ্রথম নির্মাণ করা হয়েছে। এই ঘর গোটা বিশ্ববাসীর জন্য বরকতময়, এটি হেদায়েত। এই ঘরের পার্শ্বে মাকম ইব্রাহিম রয়েছে। মাকমে ইব্রাহিম একটি পাথর, এটি আল্লাহর পক্ষ থেকে গোটা বিশ্ববাসীর জন্য এটি নিদর্শন। এর পাশে তোমরা তোমরা কি করবে? নামাজ পড়বে। নামাজ পড়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে তোমাদের জীবনের চাওয়া সব কিছু আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলবে। কি সুন্দর এই নিদর্শন আল্লাহ রব্বুল আলামিন আমাদের কাছে রেখে দিয়েছেন। এই মাকমে ইব্রাহিম যেই পাথর, এটি ইব্রাহিম আলাইহিস সালাম এই পাথরের উপরে উঠে এই বাইতুল্লাহর ইটগুলি তিনি গেড়েছিলেন, এই বাইতুল্লাহ নির্মাণ করেছিলেন। যখন যেইটুকুন প্রয়োজন লিফটের মতো এই মাকম ইব্রাহিম উপরে উঠত, নিচে নামত। ঠিক এই ঘর যতদিন এই ঘর নির্মাণ হলো আর এই মাকম ইব্রাহিম নিদর্শন হিসাবে আল্লাহ রব্বুল আলামিন বাইতুল্লাহর ঘরের সামনে, বাইতুল্লাহর দরওয়াজার সামনে আল্লাহ পাক এটি রেখে দিয়েছেন। সুন্দর গ্লাস করে সেটি সেখানে রেখে দেওয়া হয়েছে। আমি নিজের স্বচক্ষে বারবার দেখেছি, এখনও ইব্রাহিম আলাইহিস সালামের সেই পা মোবারকের ছাপ আদৌ পর্যন্ত সেই পাথরের মধ্যে রয়ে গেছে। এখানে আরেকটি কথা বলতে হয়, ইব্রাহিম আলাইহিস সালাম তিনি যখন সম্রাট হলেন, তিনি যখন রাষ্ট্রপতি হলেন, সিরিয়া, ইয়েমেন, শাম এই বিশাল এলাকার এই প্রেসিডেন্ট হওয়ার পরে তিনি তার দায়িত্ব পালনের জন্যে সেখানে চলে গেলেন। চলে যাওয়ার পরে এই বাইতুল্লাহর পাশেই তার কলিজার টুকরা সন্তান হযরত ইসমাইল আলাইহিস সালাম তিনি এখানে বসবাস করতেন। ইসমাইল আলাইহিস সালাম বিয়ে করলেন। বিয়ে করার পরে বাবাকে চিঠি লিখলেন, আব্বা আপনি মক্কায় আসুন, আপনি বাইতুল্লাহ আসুন, আপনার পুত্রবধূ দেখে যান। মাকামে ইব্রাহিম এই জিনিসটা বোঝানোর জন্য এই ওয়াকিয়াটি বলছি। তো ইব্রাহিম আলাইহিস সালাম কে চিঠি লেখলেন তার কলিজার টুকরা সন্তান ইসমাইল আলাইহিস সালাম। চিঠি পেয়ে আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাম সেই সিরিয়া থেকে তিনি বাহনে চড়ে তিনি মক্কায় চলে আসলেন। মক্কায় চলে এসে বাইতুল্লাহ তিনি তাওয়াফ করলেন, বাইতুল্লাহ নামাজ পড়লেন। বাইতুল্লাহ নামাজ শেষ করে ইসমাইল আলাইহিস সালামের বাড়িতে তিনি গেলেন। সেখানে যে বাড়ির গেটের সামনে দাঁড়িয়ে বললেন, তোমরা কেমন আছো? ঘরের ভিতর থেকে আওয়াজ আসলো, আমরা তেমন ভালো নই। তোমার স্বামী কোথায়? স্বামী কোথায় গেছে তা বলতে পারি না। সম্মানিত সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইব্রাহিম আলাইহিস সালাম তার পুত্রবধূর সঙ্গে যে কথোপকথনগুলো হয়েছে সেগুলো বিরতির পরে আপনাদের সামনে উপস্থাপন করব। এখন বিরতিতে যাচ্ছি। বিরতি থেকে ফিরে আসলাম, আমরা আলোচনায় চলে যাচ্ছি। ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল্লাহ জিয়ারত করে সেখানে নামাজ শেষ করে তিনি চলে গেলেন ইসমাইল আলাইহিস সালামের বাড়িতে চলে গেলেন। সেখানে যে বাড়ির গেটের সামনে দাঁড়িয়ে বললেন, তোমরা কেমন আছো? ঘরের ভিতর থেকে আওয়াজ আসলো, আমরা তেমন ভালো নই। তোমার স্বামী কোথায়? স্বামী কোথায় গেছে তা বলতে পারি না। তোমাদের সংসার কেমন চলছে? তো বেশি সুবিধার না। এই কথাগুলি যখন ঘরের ভিতর থেকে ইসমাইল আলাইহিস সালামের স্ত্রী যখন আল্লাহর খলিলের সঙ্গে এ কথাগুলি বললেন, বলার পরে ইব্রাহিম আলাইহিস সালাম বড় কষ্ট পেলেন। বললেন, মা, আমি বহু দূর থেকে এসেছিলাম, আমি এখন চলে যাই। তোমার স্বামী আসলে বলবে এই ঘরের চৌকাঠ ভালো নয়, এই ঘরের চৌকাঠ বদলায় নিতে। ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেলেন। হযরত ইসমাইল আলাইহিস সালাম যখন সন্ধ্যা ঘনিয়ে গেল, বাড়িতে যখন ফিরে আসলেন, আসার পরে বিবি দৌড়ে যেয়ে বললেন, স্বামী গো, বহুদূর থেকে একটা বৃদ্ধ লোক আসছিল। এই বৃদ্ধ লোকের সব কথাই আমি বুঝেছি, কিন্তু একটি কথা আমি বুঝি নাই। তিনি বলেছেন যাবার বেলায় যে এই ঘরের চৌকাঠ ভালো নয়, ঘরের চৌকাঠ বদলাইতে। আমি দেখি ঘরের সব চৌকাঠ ভালো, তিনি কেন এই কথাটি বললেন? হযরত ইসমাইল আলাইহিস সালাম বিবিকে লক্ষ্য করে বললেন, বিবিরে, ওই তো বৃদ্ধ লোকটি আসছিল, এই লোকটিকে তুমি বসতে দেও নাই? কয় না। তাকে ঘরের ভিতরে আসতে দেও নাই? কয় না। তাকে সম্মান করো নাই? কয় না। তাকে কদর করো নাই? কয় না। তাকে আপ্যায়ন করো নাই? কয় না। তাকে খাবার দেও নাই? কয় না। কি করলে? তিনি তো হচ্ছেন আল্লাহর খলিল, আমার পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। আমার আব্বা বড় কষ্ট পেয়েছে, আমার আব্বা কষ্ট পেয়ে তিনি একথা বলেছেন, ঘরের চৌকাঠ ভালো নয়, এই চৌকাঠ যেন বদলায় নেয়। হযরত ইসমাইল আলাইহিস সালাম তিনি কষ্ট পেলেন, বললেন, আমার আব্বা বলেছেন তোমাকে এই ঘর থেকে বিদায় করে দিতে।
ইসমাইল আলাইহিস সালাম বিবিকে এই ঘর থেকে তালাক দিয়ে বিদায় করে দিলেন। ইসমাইল আলাইহিস সালাম আবার পুনরায় তিনি বিয়ে করলেন। বিয়ে করার পরে আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালামের কাছে চিঠি লিখলেন, আব্বা গো, আপনি আসুন, আপনার এবারের পুত্রবধূ আপনি দেখে যান ভালো না মন্দ। এবারের পুত্রবধূ এত বেশি ভালো, এত আমিনা, মোমিনা, সলেহা, জাহিদা, আবেদা, মোমেনা, সব বালর বালর সবগুলো কোয়ালিটি আল্লাহর এই বান্দির মধ্যে রয়েছে। ইব্রাহিম খলিল চিঠি পাইলেন। চিঠি পেয়ে তিনি সিরিয়া থেকে চলে আসলেন মক্কা নগরীতে। বাইতুল্লাহ তাওয়াফ করে, বাইতুল্লাহ নামাজ পড়ে মোনাজাত শেষ করে তিনি যখন ইসমাইল আলাইহিস সালামের বাড়ির গেটের কিনারে দাঁড়িয়ে ডেকে বললেন, ও বাড়িতে কে আসো, তোমরা কেমন আছো? ঘরের ভিতর থেকে আওয়াজ আসলো, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আমরা বড় ভালো আছি, তোমাদের এই সংসার কেমন চলছে? আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে এই সংসার বড়ই সুখের, বড়ই সমৃদ্ধি। তোমার স্বামী কোথায় গেছে? ও স্বামী দাওয়াতে তাবলীগের কাজে চলে গেছে, কবে আসবে? তিনি যথাসময়ে ফিরে আসবে। এই কথাগুলি যখন বলতেছিলেন, এক পর্যায়ে ইসমাইল আলাইহিস সালামের স্ত্রী বলে বলে এভাবে বলতে লাগলেন, ও আপনি কে? আপনি এত নিষ্ঠুর, আপনি এত নির্দয়া, আমাদের পরিচয় নিলেন, আমাদের কৌশলাদি জিজ্ঞেস করলেন, কিন্তু আপনার পরিচয়টুকুন আপনি দিলেন না। এবার ইসমাইল আলাইহিস সালামের স্ত্রী ডেকে বলে, আমি বুঝতে পেরেছি আপনি আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাম, আপনি এত বড় নিষ্ঠুর, আপনি এত নিষ্ঠুর, আপনি এত নির্দয়া, আমাদের পরিচয় নিলেন, আমাদের কৌশলাদি জিজ্ঞেস করলেন, আপনার পরিচয় দিলেন না, আপনার কৌশলাদি বললেন না। হযরত ইসমাইল আলাইহিস সালামের বিবি ডেকে বলে, ও আমার আব্বু, আমি ভালো করে চিনতে পেরেছি আপনি আল্লাহর খলিল, আমার শ্বশুর, আপনাকে আমি যাইতে দিব না, যাইতে দিব না, আপনি ঘরের ভিতরে আসুন। এই ঘরের মধ্যে ওই মাকম ইব্রাহিম পাথরটি রয়েছে, আপনি এই পাথরের মধ্যে দাঁড়ান। এই পাথরের মধ্যে আপনি যখন দাঁড়াবেন, জমজম পানি দিয়া আপনার পা মোবারকগুলো আমি ভালো করে ধুয়ে দেই। ঘরের ভিতরে জমজম রয়েছে, খেজুর রয়েছে, এইগুলি আমি প্রাণ ভরে আপনার খেদমতে আমি পেশ করব। হযরত ইব্রাহিম খলিল পুত্রবধূর এই সম্মান দেখে তিনি ঘরের ভিতরে ঢুকলেন। আর ওই মাকমি ইব্রাহিমের পাথরের মধ্যে যখন দাঁড়ালেন, পাথরের মধ্যে দাঁড়ানোর সঙ্গে সঙ্গে এই পাথরের মধ্যে আল্লাহর খলিলের দুই পায়ের দাগ হয়ে যায়। অতঃপর পুত্রবধূ জমজম পানি দিয়ে আল্লাহর খলিলের পা মোবারকগুলো ভালো করে দৌত করে দিলেন। সুন্দর সম্মানার্থে তার সামনে ভালো ভালো খাবার পরিবেশন করলেন। প্রাণ ভরে শ্বশুরের খেদমত করলেন, আল্লাহর খলিলের খেদমত করলেন। বড় খুশি হয়ে গেলেন আল্লাহর খলিল। যাবার বেলায় বলে গেলেন, ও মা, তুমি স্বামী আসলে বইল, এই ঘরের চৌকাঠ বড় ভালো গো, এই চৌকাঠকে যেন সারা জীবন সম্মান করে। অতঃপর আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাম তিনি চলে গেলেন। বিকেল যখন ঘনিয়ে গেল, ইসমাইল আলাইহিস সালাম বাড়িতে আসার সাথে সাথে বিবি দৌড়ে যেয়ে সালাম আনতে বললেন, ও আমার প্রিয়তম স্বামী, আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাম আসছিলেন, আব্বা জান আসছিলেন। ইসমাইল ডেকে বলে, কই আমার আব্বা, আব্বা কোথায় গেলেন? তিনি বেশি দেরি করেন নাই, তিনি চলে গেলেন। ও বিবি, আল্লাহর খলিলকে তুমি সম্মান করনি? কয়, হ্যাঁ আমি খেদমত করেছি। তার প্রমাণ কি? স্বামী গো, আপনি একটু আসুন, মাকম ইব্রাহিমের দিকে তাকিয়ে দেখুন। আল্লাহর খলিল যখন এই পাথরের মধ্যে দাঁড়ালেন, দাঁড়ানোর সঙ্গে সঙ্গে আল্লাহর খলিলের দুই পায়ের দাগ পাথরে বসে যায়। ইন্না আউওয়ালা বাইতি উদিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন ফীহি আয়াতুম বাইয়িনাতুম মাকামু ইব্রাহিম ওয়া মান দাখালাহু কানা আমিনা। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, এই মাকাম ইব্রাহিম পাথরটি আমি কিয়ামত পর্যন্ত গোটা বিশ্ববাসীর সামনে এটা নিদর্শন হয়ে রেখে দিয়েছি। এরা যেন বুঝতে পারে, পৃথিবীর প্রত্যেকটি পুত্রবধূ যেন বুঝতে পারে শ্বশুরের কদর কিভাবে করতে হয়, শ্বশুরকে কিভাবে মানতে হয়। আল্লাহর খলিল ইব্রাহিম এই আদর্শ গোটা বিশ্ববাসীর কাছে রেখে গেলেন। হযরত ইসমাইল আলাইহিস সালাম বিবিকে ডেকে বলে, বিবি গো, আল্লাহর খলিলকে তুমি ধরে রাখতে পারো নাই? কয়, না, আমি ধরে রাখতে পারি নাই। তিনি চলে গেলেন। ইসমাইল আলাইহিস সালাম বিবিকে একটি ওয়াকিয়া শোনাইয়া দিলেন আর বললেন, তিনি আল্লাহর খলিল, তিনি আমার আব্বু। আমার বয়স যখন সাত বৎসর, আমাকে মিনায় নিয়ে এসেছিলেন কুরবানি করার জন্য। বিবি গো, তুমি তো এই ঘটনা জানো না, এই ঘটনা তো ঘটে গেল রব্বি হাবলি মিনাস সালিহিন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম ফালাম্মা বালাগা মা'আহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুক ফানজুর মাযা তারা। সেই দিন ইসমাঈল আলাইহিস সালাম তার বিবির সামনে বিবিকে খুশি করার জন্যে এই ঘটনাটি বলেছিলেন যে হে আমার বিবি, তুমি তো জানো না আমার বয়স যখন সাত বৎসর, তখন আমার আব্বা ইব্রাহিম খলিল তিনি স্বপ্নে দেখেছিলেন আমাকে কুরবানি করার জন্যে। আর এই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্যে হারসে দারি সরফে কন্দর রাসেও লাংতানালুল বীর হাত্তা তৌফিকু, এই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্যে মিনার ময়দানে আমাকে নিয়ে গিয়েছিলেন। আমার হাত পাওগুলি ভালো করে বেঁধেছিলেন। একটা দাঁড়ালো ছুরি আমার গলার মধ্যে যখন ইব্রাহিম আলাইহিস সালাম ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রব্বিল আলামিন বিসমিল্লাহি আল্লাহু আকবার। ইব্রাহিম খলিল যখন এই ধারালো ছুরি আমার গলার মধ্যে দিয়ে পসাইতেছিলেন, আল্লাহর কুদরত বোঝা যায় না, আমার গলার একটা পশমও কাটে নাই। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। এই কথা বিবি শুনে ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে একসাথে দুইজনে মিলে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি পায়ে সিজদা করলেন আর বললেন, মাবুদ আলহামদুলিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। এই আকাশ এবং জমিনের মালিক তুমি, এই সার্বভৌমত্বের মালিক তুমি, এই পাহাড় নগর সব কিছুর মালিক তুমি, কেবলমাত্র তোমারই প্রশংসা। ইব্রাহিম আলাইহিস সালাম এই আদর্শ গোটা বিশ্ববাসীর কাছে রেখে গেছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে এখানেই সময় শেষ হয়ে গেছে। আগামী পর্ব আমরা ইনশাল্লাহ বাকি আলোচনাগুলি নিয়ে ফিরে আসব, আল্লাহ যদি তৌফিক দান করেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মুভি বাংলা, বাংলা ও বাঙালির ঐতিহ্য।